একটা আশা নিয়ে আসে, মনের একটা আবেগে আসলাম এখানে।
অনেকে চায়, যারা আসলে বোঝে না ইসলামের শরীয়ত অনুযায়ী, তারাই চায়।
আমি এই বাজানোর দরবার আইছি আমি কিছু পাওয়ার জন্য।
কেরামতি তো জানামাজ দিয়ে পার হয়েছেন, রাজা গৌড় গোবিন্দের সাথে তরবারি ছাড়া যুদ্ধ করছেন।
দরগাতে আইছি আমরা একটা উদ্দেশ্য করি, মানে খান্দাকুটি করলে আশা পূরণ হয়।
এটা মনের আবেগে আসছি। এই যে আমার মারলিয়া ডাক্তারখানা, ও জিল্লা আল্লাহর অলির দরবার দেখা গেলাম, একটা আশা নিয়ে আসে, মনের একটা আবেগে আসলাম এখানে, আবেগের জন্য আসছি, আল্লাহ পূরণ করবো।
আর চিটাগাং থেকে এখানে আইছি, এখানে আসি যে একটা আশা নিয়ে, যে কোনো একটা আশা নিয়ে আমরা এখানে আসি। কষ্টত আছে বা অসুবিধাত আছে, তারা আল্লাহর কাছে দরবার যাই যদি কান্দিলে কিছু কি হয়, মনটা হালকা হয়, বুঝছো? তো সেজন্য আমরা এই দরবার দরবার আসি। আমি প্রথম আইছি এখানে, আমি প্রথম আইছি, কিন্তু আমার বাড়ি হলো মুসলমানের দরবারে কিনারে। আমি আল্লাহর কাছে পাইছি, বাজানোর কাছে পাইছি। আপনি যে মনে মনে ভাবতে হবে যে কি আমি এই বাজানোর দরবার আইছি, আমি কিছু পাওয়ার জন্য, কিছু পাওয়ার জন্য আইছি। তো আল্লাহর বিশ্বাস করে, আমি আল্লাহর বিশ্বাস করে এখানে আইছি যে আমি কিছু পাবো।
আমি তো আজকেই প্রথম আসছি, আর এখনও ভালোভাবে ঘুরে দেখিনি। আসছি দুটো কারণে, একটা হচ্ছে এখানে আল্লাহর ওলি আছে একজন, তাকে সালাম কালাম দিই, তার কাছে জিনিসটা দেখি। এর আগে কখনো আসা হয়নি, দেখার জন্য মূলত আসছি। না, আমি ওই ধরনের মানত করিনি, উদ্দেশ্য নাই, শুধু দেখার জন্য তাকে এখানে আসছি। সে একজন আল্লাহর ওলি শুয়ে আছে, তাকে সালাম দেবো, এটাও একটা ইয়া ছিল। নতুন আসলাম এলাকায়, দেখবো এই আর কি। আসলে অনেকে চায়, যারা আসলে বোঝে না ইসলামের শরীয়ত অনুযায়ী, তারাই চায়, আর যারা বোঝে তারা তো ওরা চাবে না, মান্যত করবেও না। আমি যতটুকু জানি বা পড়াশোনা করে বুঝি, আলেম ওলামাদের শুনি যে মান্যত করা হয় না এবং এটা এক প্রকার শিরকি কাজ। সেই সূত্রে যারা বোঝে না তারাই হয়তো ওইটা করে আমার মতে, আর যারা বোঝে তারা ওটা করবে না।
আমি জানে বদলা জান মানব পড়ছিলাম। ওই সময় আমার সবাই, আমার শাশুড়ি পর্যন্ত আতকুড়া ডাকতো, বাচ্চা হইতো না কারণে। আগে আল্লাহ পরে বাবার দরবারে আমি কইছি, বাবা আগে আল্লাহ পরে তুমি, তুমি এগরে দেখাই দাও আমি আতকুড়া না কিতা। ও আমার ছেলে। আর কয়দিন আগে সিজারে আরেক মেয়ে হইয়া মরছে, পাওয়া যায়। আগে আল্লাহ পরে বাবা। আগে আল্লাহর কাছে চাইছিলাম, পরে আসছি বাবার দরবারে। জানে বদলা জান দিছি, দুইটা মুরগ দেওয়া হয়েছে। মানে আমি একজন সাহায্য খুঁজি খাই, আমার তৌফিকে যা কুলাইছে আমি তাই দিছি।
শাহজালাল মাজার সম্বন্ধে তো বলার কিছু নাই।
আমি না, দুনিয়ার সবাই জানে শাহজালাল কে ছিলেন, কি করছেন আমাদের জন্য। একসময় তো আমাদের সিলেট তথা বাংলাদেশ হিন্দু প্রদেশ ছিল রাজা গৌড়গোবিন্দর অধীনে। শাহজালাল রহমতুল্লাহ বাংলাদেশে আসার পরে আমরা, আমার বা আপনাদের পূর্বপুরুষ কনভার্ট মুসলিম হয়েছেন। আর শাহজালাল রহমতুল্লাহ কেরামতি তো সবাই কম বেশি জানে, নতুন করে বলার কিছু নেই। কেরামতি তো আমরা যখন শুনছি জানামাজ দিয়ে পার হয়েছেন, রাজা গৌড়গোবিন্দর সাথে বন্দুক ছাড়া যুদ্ধ করছেন, তরবারি ছাড়া যুদ্ধ করছেন, ওনার আধ্যাত্মিক শক্তি দিয়ে। উনি আল্লাহ প্রদত্ত, আল্লাহর আশিক ছিলেন। মান্যত শুনেন, ওইটা বললে ওইটা ব্যাখ্যা আমি দিতে পারবো না, সত্যি যেটা আর কি, আর না দেওয়ার কিছু নেই। আপনি যেভাবে মনকে নেবেন সেভাবে মন ঘুরবে। মান্যত মানে সব কিছুর মান্যতের মালিক আল্লাহ।
সে একজন 30 জন 60 জন আউলিয়ার মধ্যে সে একজন। বাংলাদেশে ইসলাম তার উসিলায় আসছে, তাই আমরা দীর্ঘ বিশ্বাস তার কাছে কিছু চাইলে পাওয়া যাবে। আল্লাহ উসিল্লা, আল্লাহর কাছে চাইলে তার উসিল্লা করে পাওয়া যাবে, আমরা 100% গ্যারান্টি। আর আমার মেয়ে, ওর একটা মানত ছিল, একটা মুরগ ওইটা দিতে আসছে, আর সে তার কাছে তার কবরটা জিয়ারত করলাম, মন শান্তি লাগলো, অনেকটা ভালো লাগলো। প্রয়োজন যেহেতু আমার মেয়ের সুস্থতা জানানোর জন্য যে আল্লাহ তাকে সুস্থতা রাখে সারা জীবন, তাই বুঝে তার কাছে একটা মানত করলাম যেন সুস্থ থাকে, এই করতে আসছি আর কি, দিলাম। না, আমি আর জীবনে ফার্স্ট আসলাম আর কি। এটা হলো গিয়া আমার বিশ্বাস, না দেখি আমরা বিশ্বাস করি, কিন্তু আমরা জানি তার কাছে চাইলে আল্লাহ উসিল্লা, আল্লাহ তার উসিল্লায় অনেক কিছু দিতে পারে মানুষকে। আমরাও সেরকমই আশাবাদী আল্লাহর কাছে, তার উসিল্লায় আমরা কিছু পাই যেন।
ওই জন্য আমরা এই শাহজালাল বাবার দরগাতে আইছি, আমরা একটা উদ্দেশ্য করি যে এখানে আইলে বড় অলি সাহেব আছইন, মানে কান্দাকুটি করলে আশা পূরণ হয়। এই হিসাবে আমরা আইছি বাচ্চা কাচ্চা নিয়ে। আমার বাচ্চার অসুখ, আল্লাহ মাফ করে দিতা। আমরা বিশ্বনাথ অনেক দূর বর্ডার থাকি আইছি, বিশ্বাস নিয়ে আইছি। বাবা আছইন, বা আমরা বড় অলি সাহেব, আমরা সিলেটের শাহজালাল সাহেব, আমরা তাই মনে করি আইছি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যা চাই আল্লাহ আশা পুরায়, বুঝছেন? এই হিসাব করি আমি আইছি। আল্লাহর রহমতে আমরা পাইছি। যাইও চাইছি, মনে করেন একটা অসুখ, ঔষধে কামার না, চাইছি আল্লাহর রহমতে আমরা ভালা হইছি, বুঝছেন নি? এই হিসাবে আমার বাচ্চাটাও অসুখ, আমি আইছি এখানে, আইয়া কান্দাকুটি করি আর আল্লাহ আমার বাচ্চাটারে কমাইয়া দিতা। যা হ্যাঁ মানত করেছিলাম, এই ডেগে পয়সা মানত করেছিলাম, আমি ডেগে পয়সা দিছি। হ্যাঁ, ইনশাল্লাহ আমার আশা পূরণ হইছে, আল্লাহ কমাইব।